এ তুই কি পাইতিস রে এটা? Welcome to Garpukur.
গড় পুকুর।
Guys, welcome to my new video and এখন আমরা আছি মেহেরপুর জেলার গড়পুকুরে।
বেড়াবে না ভাই মুক্তি। এই, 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 আস্তে আস্তে। যে আমার ভুলটো ঠিক আছে।
আমি কিন্তু সাঁতার জানি না ভাই।
এই ছোট ভাই সাঁতার জানে না, তার দোকান আছে, সে বিক্রি করে লাইফ জ্যাকেট। তোর গড়ের মসজিদ।
ওর মা একটা লিচু,
হ্যাঁ, এই আমাদের পাড়ার ছেলেপিলে দেখেন, বাতিক দেখেন কি তার।
এটা না লিচু, লিচু।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে অনেক গরম পড়ছে আর সকাল থেকে অনেক লিচু খাইছি ছোট ভাইয়ের সাথে। তো এত পরিমাণে লিচু খাইছে তো গরমে আর থাকতে পারছি না আমরা। আমরা যাবো এখন গড়ে গড়ে গোসল করতে।
শরীরের মধ্যে অনেক গরম ধরে গেছে, যে যার কারণে আমরা এখন যাব গড় পুকুরে গোসল করতে। তো চলো আমরা সবাই যাই গড় পুকুরে।
আসি কেন পালিছে।
যে মেহেরপুরের সেই সুস্বাদু লিচু এত পরিমাণে খেয়েছি, শরীরের ভিতরে অনেক গরম ধরে গেছে। এখন আমাদের একটা মিশন পূরণ হয়েছে, আর একটা মিশনে যাবো আমরা গড় পুকুরে গোসল করতে।
তুই কিছু বল।
বেড়া আমার মুখ কথা হবে না ভাই, আমার মুখ কথা বেরোবে না,
হ্যাঁ, দুটো কথা বলো, দুইটো।
কথা বেরোবে না।
হ্যাঁ, নাই গোসল করছো এটা বলো।
পাইছি,
হ্যাঁ, আমরা এখন ঘরে গোসল করতে যাবো।
হাফ প্যান্ট পরে আছে আসিফ, হাফ প্যান্ট পরে আছে। চলো গাইজ, আমরা সবাই মিলে গোসল।
রাব্বি কিছু বল, রাব্বি।
বেড়াবে না ভাই মুক্তি।
হ্যাঁ, কিছু একটা।
এই লিচু খাওয়ার বেলা হাতি তো মুখ দিয়ে বেরিয়েছে।
এতটুকু ভিডিও খালি কেটে ওটুকু নেবেন, ঠিক আছে? এতটুকুনি, মুখ দিয়ে কথা বেরাবে না।
আচ্ছা,
তুই একটা কথা খালি বলে আর মুখ দিয়ে কথা বেরোবে।
অয়ন পালাইলো কেন? অয়ন
অয়ন পালাইলো, অয়নের অয়নের খুব হাসি, হাসির কারণে অয়ন অয়ন পালাচ্ছে এখান থেকে।
এই লিচু বাজ অয়ন, লিচু বাজ অয়ন,
আচ্ছা ঠিক আছে, তো চলো তাহলে আমরা বের হয়ে পড়ি। অনেক
হ্যাঁ চলেন চলেন আমরা বের হই।
চলেন চলেন। এই
গাড়ি কয়টা আছে?
এই যে গাড়ি এসে তিনটা।
লিচু বাজ অয়ন, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ হ্যাঁ,
ওর মা একটা লিচু, ওর মা একটা লিচু। আমার বাবা লিচু, লিচু পরিবারের ছেলেও বড়ই লিচু।
ওর মা আমার ভাত ভাইয়া।
ওর মা লিচু পরিবারের সন্তান।
লিচু পরিবারের সন্তান, ওই যে লিচু পরিবারের সন্তান।
ওই যে পিয়াস, এত লিচু খায়, দেখে না হাতে লিচু।
সেই স্বাদ মেহেরপুরের লিচু, যে খাবে একবার ভুলে যাবে।
লিচু সিজন বাদেও লিচু খায় ও। আমাদের শরীরে এত পরিমাণে গরম ধরে গেছে, মানে গড়ের পরে নামার পরে গড়ের পানি জায়গায় এমন তুলকালাম হবে। আর গড় পুকুর, আমরা করে গড় পুকুরে লগিং করবো।
লিচু ময়েজ
চলো
লিচু লিচু লিচু,
গড় পুকুরে ধাপ হবে, গড় পুকুরে ধাপ।
জাস্ট লিচু।
এইসব খেয়ে শরীরে এত পরিমাণে গরম ধরে গেছে যে গড় পুকুর ছাড়া আমাদের সন্ধ্যা কাটে না। লিচু, লিচু, দা লিচু পাওয়ার
এই সেই স্বপ্নার
স্বাদ কেমন ভাই?
জাস্ট ওয়াও।
লিচু, এই সেই স্বপ্নার লিচু কম করে খেয়ে।
তিনটা মোটর সাইকেল, তিনজন করে যাব, নয় জন।
গিয়ার কি গিয়ার কি সামনে ভাই?
না এটা পিছনে গিয়ে আপনি। Welcome to
কে আসবে কে আসবে কে আসবে?
Welcome to Garpukur,
আমরা এখন গড় পুকুরে
কি কি কি
welcome to Garpukur.
যাচ্ছি।
এখন গড় পুকুর যাচ্ছি।
মেহেরপুর গরম আজকে, মেহেরপুর গরম।
Let's go guys, চলে আসো।
আমরা কিন্তু চলে এসেছি গড়ঘাটে, আর এখন ঘাটে ঢুকতেছি। এই যে আমাদের যে কমিউনিটি সেন্টার বা মেহেরপুর হল, হলের পাশ দিয়ে হচ্ছে আমরা ভিতরে যাচ্ছি। আর এখন যেহেতু আপনার এই হচ্ছে কি আজকের অবস্থা। আর চলে এসেছি আমরা আমাদের গন্তব্য স্থানে। এই যে এই হচ্ছে আমাদের লোকেশন। আর যেহেতু দুপুরবেলা অনেকে এসছে গোসল করতে।
এ তুই কি পাইতিস রে এটা? শোন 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 শোন, কি পাইতিস রে?
সুলা ভাই, সুলা দিলি ভাই সাঁতার পানি তাই ভাসতে পারছি।
কেন শুলা কেন? তাই ঠিক আছে।
মারবো ভাই, আমিও মারবো।
কি মারবি? নে মার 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 মার, হে মার, এ ঠিক আছে। এই যেরকম লাভ, একজন প্লেয়ার পেয়েছি ডিগবাজি মারতে, তার নাম বল, তার নাম বল। হ্যাঁ, অনুরোধ।
অনুরোধ ভাই, কিসে ভিড় একবার ছেড়ে দেবেন এটা?
হ্যাঁ নে ডিগবাজি মার, এত ডিগবাজি মারা প্লেয়ার হলে তুই উল্টো ডিগবাজি মারবি, উল্টো। সুন্দর শট। এই সেই মেহেরপুর জেলার বিখ্যাত গড়পুকুর, যেখানে আপনার অনেক ছেলেরা দুপুর বেলাতে গোসল করতে আসে আমাদের মেহেরপুর শহরের। আর এখন কিন্তু অনেক পোলাপান আপনার গোসল করছে এখানে। আর এই যে সব লাফ মারতেছে, অনেকে ফুটবল নিয়ে এসছে, অনেকে টিউব নিয়ে এসছে। এই হচ্ছে আর কি আমাদের গড়পুকুরের অবস্থা। আর আমাদের গড়পুকুরের অবস্থান হচ্ছে মেহেরপুর যে পানি অফিস আছে, এই যে পানি অফিসের সামনে হচ্ছে আমাদের গড়। আর এই যে হচ্ছে আমাদের গড়ের মসজিদ, যেটা হচ্ছে নতুন করে আবার নির্মাণ করা হয়েছে। এই যে এইভাবে আমাদের ছোট ভাই সাঁতার পারে না সে, এই জন্য কিন্তু লাইফ জ্যাকেট পরছে। আর এই যে লাফ, এই যে কি এটা বাসি, তো সাঁতার সাঁতার কি শিকার ইচ্ছা আছে নাকি?
অবশ্যই সাঁতার শেখার জন্যই আমরা লাইফ জ্যাকেট কিনেছি, ঠিক আছে।
হ্যাঁ,
এবং আমরা মেহেরপুরে লাইফ জ্যাকেট বিক্রি করতেছি। আমাদের দোকানের ঠিকানা মেহেরপুর সদর বড়বাজার চার রাস্তা মোড়, আলমদিনা অর্গানিক ফুড। আমরা ওখানে লাইফ জ্যাকেট বিক্রি করছি। যারা সাঁতার জানে না তারা অবশ্যই লাইফ জ্যাকেট কিনে ব্যবহার করুন। অবশ্যই এটা আপনার সাড়ে চারশো টাকা দাম পড়বে। আর অবশ্যই অবশ্যই আমি কিন্তু সাঁতার জানি না ভাই।
তো দর্শক একটু লাফ মেরে দেখাও কি অবস্থা, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে। তো আমাদের এই ছোট ভাই সাঁতার জানে না, তার দোকান আছে, সে বিক্রি করে লাইফ জ্যাকেট। যারা সাঁতার পারে না তারা লাইফ জ্যাকেট পরে কিন্তু হচ্ছে আপনারা গোসল করতে পারেন আর কি গড়ঘাটে। হ্যাঁ ঠিক আছে। এ ছেলে হচ্ছে বিশাল পেকু ছেলে, ঠিক আছে? ঠিক আছে, চিনে রাখেন। দাঁড়া একটু, তোর নামটা বল, চিনুক সবাই, নামটা বল। এই যে আমাদের রায়হান খুব পাকা ছেলে। এখন হচ্ছে এই যে আমার ছোট ভাই অয়ন, তার অনেক বাতিক।
আমরা এখন একতলা
এখন একতলার ওপরে উঠবি দিয়ে লাফ মারবি। এই যে আমাদের পাড়ার ছেলেপিলে দেখেন বাতিক দেখেন কি, তার এইখানে লাফ মেরে হয়েছে না, সে যাইছে হয়েছে দুতলার ওপরে লাফ মারতে।
কেমন লাগছে?
ভাই, আমার খুব ভালো লাগছে, মাশাআল্লাহ,
খুব ভালো লাগছে। আজ অনেক ছেলেপিলে, তাই না?
অনেক ভাই।
আজকে রবিবার, তারপরে অনেক ছেলেপিলে। শুক্রবারে প্রচুর লোক হয়। মারো। Welcome to Goalpokhar.
O
Bangladesh মহিলা কলেজ, মহিলা কলেজের পেছনে গড়ে টু মেহেরপুর গড়পুকুর। আমাদের দলের ছেলেপিলে যেহেতু কম, আরো কিছু ছেলেপিলে অর্ডার দিলাম, আমরা চলে আসছি। ওই যে আসছি দুজন, দুজনকে দেখাও নতুন ছেলেপিলে।
নতুন ছেলেপিলে অর্ডার দিয়েছে, ওইগুলো আসছে। এটা দাঁড়াও,
হ্যাঁ, আমরা দলে ভারী করতে চাচ্ছি, আমরা চাচ্ছি যে আজকে গড়ের পানি পুরো গরম করে দেবো।
পুরো গরম করে ফেলবো।
বাহ,
বাংলাদেশ পুরা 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 ঘর জুড়ে খেলা আমাদের ছেলেপিলে থাকবে।
অবশ্যই।
বাংলাদেশ বন্ধ পুকুর।
এ শু শু এ চলো।
চলে আসো সবাই, আসো।
সামনে থেকে নেবেন, সামনে থেকে নেবেন।
হ্যাঁ, welcome to Goalpokhar.
Hey guys, welcome to my new video. And এখন আমরা আছি মেহেরপুর জেলা গড়পুকুরে। এটা মেহেরপুরের একটি সুনামধন্য পুকুর। এটা বর্তমানে সুইমিং পুলে রূপান্তর হয়েছে। এন্ড এখান থেকে আমরা এখন লাফ মারবো সবাই। আমরা
ঠিক আছে, পানি কি ঠান্ডা না গরম?
পানি মোটামুটি ঠান্ডাও নেই।
সাঁতার পারিস নি বললি যে?
আপনার চ্যানেলটা আর পেজটা যাতে সবাই ফলো করে দেয় এটাই বলে দিই।
আচ্ছা ঠিক আছে। তো আমার ছোট ভাইয়ের হচ্ছে একটা পেজ আছে।
রাগিব ফ্রম the way.
হ্যাঁ হ্যাঁ, মারো লাফ মারো। এটা শোনো, তোমার জীবনে শেষ লাভ, আরাম করে মারতে হবে, ঠিক বাজি?
ডিগবাজি ডিগবাজি হবে না, এমনি ডাইরেক্ট।
না না ঠিক বাজি। কামন কামন তাশিক,
ওই রিশাদ খান
রিশাদ খান, সুন্দর। ওয়াও।
সেই বন্ধুরা, আমরা সেই লিচু খাওয়ার পরে এখন একটা স্বস্তি বিশ্রাম পাচ্ছি এই পানিতে, যাকে বলে পানির অপর নাম জীবন। শরীরে একটা প্রশান্তি পাচ্ছি আমরা। দেখেন কতটা এনজয় করেছি।
রাব্বি কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভাই, আমরা অনেকক্ষণ যাবত পানিতে আছি, আর পানিতে থাকতে চাচ্ছি না, অনেকক্ষণ আছি তো শরীর শরীর ঠান্ডা হয়ে গেছে এবার। আস্তে আস্তে, বাকি আছে, স্কট এখনো আসেনি তাই তো? অনেকক্ষণ গোসল করে
এখন আমরা রওনা দেবো বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিব এখন।
সবাইকে আল্লাহ হাফেজ জানাচ্ছি। আজকে অনেকক্ষণ গোসল করলাম আমরা গল্প করে, আর পানিতে থাকবো না, অনেকক্ষণ যাবত আছি, ঠান্ডা লেগে যেতে পারে। তো সবাই তো সবাইকে খোদা হাফেজ জানাচ্ছি এখানে। আর আমাদের ভিডিওটা এখানে।
সামনে দিন আমাদের দলে অ্যাড হও।